আমাকে ইনশাল্লাহ খালেদা জিয়া আমাদের নেত্রী, ম্যাডাম খালেদা জিয়া বাংলাদেশের মজলুম নেত্রী, যাকে 6 বছর বিনা দোষে কারাগারে রাখা হয়েছিল। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, যাকে বিনা দোষে অত্যাচার করে যাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল, যিনি এখনও বিলাতে চিকিৎসাধীন, আশা করি খুব দ্রুত তিনি দেশে ফিরবেন। তারা আমাকে ইনশাল্লাহ নমিনেশন দিয়েছেন ধানের শীষে। 4 মাস পর, অর্থাৎ আগামী 26-এর ফেব্রুয়ারি মাঝামাঝি সময় জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই সংসদ নির্বাচনে আপনারা সকলে পরিবার পরিজন নিয়ে ভোট দেবেন। আপনারা গত 3টি নির্বাচন দেখেছেন, শুনেছেন, দেখেন নাই। ভোট দেবার সৌভাগ্য 3টি নির্বাচনে আমাদের কারোর হয় নাই। সত্য বলেছি? হয় নাই। 14 নির্বাচন দেখেছি, ভোট দিতে পারি নাই। 18-র নির্বাচন দেখেছি, রাতেই নির্বাচনটা হয়ে গেছে সারা দেশে। 24-এর নির্বাচন দেখেছি, আমিদামির নির্বাচন আমরা আর মামারা নির্বাচন করে নিয়েছে, জনগণের অংশগ্রহণ ছিল না। আর সেগুলো হবে না। সরকার আসবে, সরকার যাবে, পরিবর্তন করবে জনগণ। জনগণের কাজ না হলে 5 বছর পর পর তত্ত্বাবধায়ক সরকার হবে, জনগণ ভোট দেবে, আর কাউকে জোর করা যাবে না। যদি ভালো কাজ করেন জনগণ ভোট দিয়ে আবার নির্বাচিত করবে, আর যদি ভালো কাজ না করেন তাহলেই জনগণ ভোটের মাধ্যমেই জবাব দিয়ে দেবেন, বিদায় হও তুমি, তোমার প্রয়োজন নাই, নাকি? সেই নির্বাচন আগামী 4.5 মাস পরে, আগামী বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ অনুষ্ঠিত হবে। আপনাদেরকে বলতে চাই, পরিবর্তনের রাজনীতি, সেবার রাজনীতি, বিনয়ের রাজনীতি, উন্নয়নের রাজনীতি, মানুষকে তার ভালো মন্দের সাথে নিজেকে নিয়োজিত করবার রাজনীতি, সেই রাজনীতিতে দীক্ষিত হয়ে আজ আপনাদের সামনে কথা বলছি। আগামীতে আমি আপনাদের সেই সেবা দেবার জন্যে, আপনাদের সেই উন্নয়ন দেবার জন্যে আমি ইনশাল্লাহ আপনাদের সামনে ধানের শীষ প্রতীক নিয়ে দাঁড়িয়েছি। বিএনপি আমাকে ইনশাল্লাহ, খালেদা জিয়া আমাদের নেত্রী, ম্যাডাম খালেদা জিয়া বাংলাদেশের মজলুম নেত্রী, যাকে 6 বছর বিনা দোষে কারাগারে রাখা হয়েছিল। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, যাকে বিনা দোষে অত্যাচার করে যাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল, যিনি এখনও বিলাতে চিকিৎসাধীন, আশা করি খুব দ্রুত তিনি দেশে ফিরবেন। তারা আমাকে ইনশাল্লাহ নমিনেশন দিয়েছেন ধানের শীষে। 4.5 মাস পর নির্বাচন, আমার দীক্ষা, আমার শিক্ষা, রাজনীতির পরিবর্তন, আর নেতাগিরি নয়, আর শাসন করা নয়। এবার সেবক, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে বিনয়ের সাথে সম্মান করা, মানুষের ভালো মন্দের সাথে সম্পৃক্ত থাকা, মানুষের উন্নয়ন করা, এই ব্রত নিয়ে, এই শিক্ষা নিয়ে, এই দীক্ষা নিয়ে আমি আজ আপনাদের সামনে ধানের শীষ নিয়ে এসেছি ইনশাল্লাহ।